হ্যালো এভরিওয়ান, আপনাদের যদি আজকে আমি জিজ্ঞেস করি what is the definition of a crazy bike lover, আপনারা কি বলবেন? আমি নবনীতা ইসলাম আজকে আপনাদের সাথে এমনই এক ক্রেজি এমটি ফ্যানের গল্প শেয়ার করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া। ভাইয়া, আপনার পরিচয়টা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি সাগর, আমি নারায়ণগঞ্জের ছেলে, থাকি ঢাকায়, একটি প্রাইভেট সার্ভিস কোম্পানিতে জব করছি।
ভাইয়া, আপনি তো এখন এমটি ভার্সন টু বাইকটা ইউজ করছেন, আপনার লাইফের ফার্স্ট বাইক কোনটা ছিল?
আমার লাইফের ফার্স্ট বাইক ছিল আপু এফজেড ভার্সন টু, এটা দিয়ে শুরু করি আর কি বাইকিং।
আচ্ছা, আপনার লাইফে এমটি সিরিজ কিভাবে জায়গা করে নিল?
ফার্স্ট আমার এমটি আমাকে যেটা টানে সেটা হচ্ছে এমটির লুক। ফার্স্টে আমার লুকটা ভালো লাগে, এটার ইনস্ট্যান্ট পাওয়ার এবং এটার এটা খুব কনফিডেন্স দেয় রাইডিংয়ে, যেটা আমার কাছে আমার বাইকিং এক্সপিরিয়েন্সে সবচেয়ে বেস্ট মনে হয়েছে।
ভাইয়া, এই এমটি ভার্সন টু আপনার কততম বাইক?
এমটি ভার্সন টু এটা আমার চার নাম্বার এমটি, আর টোটালি হচ্ছে পাঁচ নাম্বার আট নাম্বার বাইক।
ওয়াও, সো মাঝে কি অন্য ব্র্যান্ডের বাইক ট্রাই করা হয়েছে?
হ্যাঁ, মাঝখানে আমি অন্য ব্র্যান্ডে গিয়েছিলাম, এমটি থেকে অন্য দুইটা ব্র্যান্ড ট্রাই করেছি। অন্য ব্র্যান্ডে মূলত আমি হায়ার সিসিতে গিয়েছিলাম। তো হায়ার সিসি ইউজ করার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে মানে এমটির যেই পাওয়ার, এমটির যেই ব্যালেন্স এবং এমটির যেই লুক, এটা আমি ওই higher C C maintenance, higher maintenance গাড়ি ইউজ করার পরেও আমার কাছে মনে হচ্ছে যে না, এমটি ঠিক ছিল।
এতগুলো এমটি চালিয়েছেন, আমরা জানি এমটিকে বলা হয় মাস্টার অফ টর্ক, সো নিশ্চয়ই আপনি আপনার বাইক নিয়ে অনেক ট্যুর করেছেন, অনেক এক্সাইটিং মোমেন্ট আছে আপনার এই বাইক নিয়ে। সো আমাদের সাথে একটু প্লিজ শেয়ার করবেন যে আপনার এমটি নিয়ে এক্সাইটিং ট্যুর মোমেন্টগুলো কি কি?
আমি এমটি নিয়ে কুয়াকাটা ট্যুর করেছি, শ্রীমঙ্গল ট্যুর করেছি, আর ঢাকার আশেপাশে কুমিল্লা, মাওয়া, ভাঙা, রাজবাড়ি এসব জায়গায় ট্যুর ট্যুর করেছি।
ওয়াও,
তো আমার কাছে সবচেয়ে যেটা এক্সাইটিং মোমেন্ট ছিল কুয়াকাটা যাওয়ার সময়, পায়রা বন্দরের আগে একটা ব্রিজ আছে, পায়রা ব্রিজ বলে, ওইখানে আমরা সবাই যারা ট্যুর পার্টনার ছিলাম সবাই আমরা ওইখানে দাঁড়িয়ে ফটো সেশন করছিলাম। তো ওইখানে যখন আমরা যাই, ওখানকার লোকাল যারা ছিল তারা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করে আসলে অ্যাজ এ বাইকার ট্যুর করা, প্লাস স্পেশালি এমটির মতো একটা বাইক ইউজ করা। কারণ হচ্ছে আমি স্পেশালি এই জন্য বলছি, কারণ আমি যেখানে যাই সবাই সেকেন্ড টাইম ফিরে তাকায়। এই বাইকটার লুকটাই এরকম যে মানুষ দ্বিতীয়বার আরেকবার তাকাবেই। এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি আনন্দ দেয় আমি কোথাও বাইরে কোথাও ঘুরতে গেলে।
এমটি ভার্সন টু এর রিফাইন্ড ইঞ্জিন এবং টর্ক ডেলিভারি আপনার রাইডিং এক্সপিরিয়েন্সকে কিভাবে আপলিফট করেছে?
আপু, আমি মূলত এমটি নিয়ে ডেইলি কমিউটিংটাই বেশি করি, বাসা বাসা থেকে অফিস, অফিস থেকে ফ্রেন্ডস আড্ডা, দেন বাসা। তো এখানে যেটা আমার কাছে মনে হয়েছে ঢাকা সিটি রাইডিংয়ের জন্য এমটির যে টর্ক, ওভারটেকিংয়ের সময় খুব হাই কনফিডেন্ট আমি পাই। সো আসলে সব কিছু মিলে the best torque আমার কাছে মনে হয়েছে এমটি।
আপনার বাইকের হ্যান্ডলিং, কন্ট্রোলিং এবং ব্রেকিং সিস্টেম আপনাকে কতটা রাইডিং কনফিডেন্স দেয়?
ইয়ামাহা মানেই হচ্ছে আমার কাছে যেটা মনে হয়েছে অন্য বাইক চালানোর পরে, ব্রেকিং, ব্রেকিংয়ের আরেক নাম হচ্ছে ইয়ামাহা। তো আমার কাছে যে হ্যান্ডেলিং, এটার যে হ্যান্ডেল পজিশন এমটির এবং এটার যে ব্রেকিং কনফিডেন্স, যখন আমি রাইড করি ডেইলি কমিউটিং বলেন বা হাইওয়ে বলেন, ডেইলি কমিউটিংয়ের সময় স্পেশালি ব্রেকিংটা বেশি প্রয়োজন হয়। তো এটার ব্রেকিং করার সময় আমি একশো পার্সেন্ট কনফিডেন্স থাকি যে সে আমাকে কখনো ধোকা দিবে না, hundred percent perfect in braking.
M T version two নিয়ে যখন হাইওয়ে রাইডিং করেন, তখন এই বাইকটার স্টেবিলিটি এবং কমফোর্ট নিয়ে আপনি কি ফিল করেন?
স্টেবিলিটি বলতে আমি বলবো যে হাইওয়েতে যখন রাইড করি, প্রথমত হচ্ছে এটা সিটিং পজিশন। আমি যে সিটিং পজিশনে, যে হ্যান্ডেলবার পজিশনে আমি বাইকটা রাইড করি, এটা খুবই কমফোর্টেবল এবং স্টেবিলিটি এটার পেছনে যে চাকা বা বেশ চওড়া, আমরা জানি একশো চল্লিশ সত্তর সতেরো, সো এটা তো একটা আছেই। এবং তার পাশাপাশি এটা যে চেসিস, এটা চেসিসটা আমার কাছে মনে হচ্ছে অ্যারোডাইনামিক যে শেপটা আছে, এটা যখন আপনি হাইওয়েতে লং রানে ভালো স্পিডে রান করবেন, তখন আপনাকে ভেতর থেকে একটা কনফিডেন্স দিবে যে না, এমটি আমাকে স্টেবলি পৌঁছাই দিবে যেখানে আমি যেতে চাই। এবং অবশ্যই রাইডিং স্কিল একটা ফ্যাক্ট, বাট বাইক আপনাকে অনেকটাই সাপোর্ট দিবে, স্পেশালি এমটি আমি বলবো।
আপনি যেহেতু এতগুলো এমটি বাইক চালিয়েছেন, সো ইয়ামাহা ফ্যামিলির সাথে আপনার পথ চলাটা অনেক দিনের। সো ইয়ামাহার ওভারঅল আফটার সেল সার্ভিসের এক্সপিরিয়েন্সটা যদি আপনার থেকে শুনতে চাই, সেটা কেমন ছিল?
বাইক রাইড করলে যেহেতু এটা একটা যন্ত্রাংশ, টুকটাক সমস্যা হবেই। তো এই সমস্যার জন্য যতবারই আমি সার্ভিস সেন্টারগুলোতে গিয়েছি, তারা এ ক্লাস সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে। তারা চেষ্টা করেছে যাতে কোনো কোনো ক্লায়েন্ট, not only me, কোনো ক্লায়েন্টই যাতে তাদের এখান থেকে মুখ কালো করে না যায়।
আপনি যেহেতু এমটি এর অলরেডি চার চারটা বাইক চালিয়েছেন, সো আপনাকে একজন ক্রেজি এমটি ফ্যান বলাই যায়। সো আপনাকে যদি এমটিকে এক বাক্যে, একটা ওয়ার্ডে বলার সুযোগ দেওয়া হয়, আপনি কি বলবেন?
ট্রান্সফরমার্স মুভিতে একটা ক্যারেক্টার আছে অপটিমাস প্রাইম, তো আমার কাছে একে মনে হয় অপটিমাস প্রাইম।
Thank you ভাইয়া, আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছেন আমাদের। আপনার এই ক্রেজি এক্সপিরিয়েন্সটা জেনে অনেক ভালো লেগেছে। লাস্টে আমাদের অডিয়েন্সের জন্য বা আমাদের কাস্টমারদের জন্য যদি আপনার কোনো মেসেজ থাকে।
আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, যারা বাইকার আছেন তারা অবশ্যই সেফটি গিয়ার এবং সার্টিফাইড হেলমেট ইউজ করবেন।
Yes Yamaha.
Yes Yamaha.